থাইরয়েড রোগে ভুগছেন কিন্তু এখন অনেক মানুষে, আর আমাদের থাইরয়েড গ্রন্থি যদি দুর্বল হয়ে পড়ে বা কার্যক্ষমতা হারিয়ে ফেলে তাহলে কিন্তু থাইরয়েড রোগ আমাদের হয়। আর এই থাইরয়েড রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রাণায়াম এবং যোগা অভ্যাস করার সাথে সাথে আপনি যদি এই মুদ্রাটা অভ্যাস করেন তাহলে কিন্তু থাইরয়েড গ্রন্থিকে সুস্থ সবল করে তুলতে পারবেন, স্বাভাবিক করে তুলতে পারবেন এবং থাইরয়েড রোগী যারা আছেন তারা কিন্তু খুব ভালো ফল পেতে পারেন এখান থেকে। আর তার সাথে সাথে আমাদের শরীরের যে অতিরিক্ত ওজন আছে সেটাকেও কমিয়ে ফেলতে পারবেন এই মুদ্রা অভ্যাস করলে। এই মুদ্রার নাম হচ্ছে সূর্য মুদ্রা। এটা অভ্যাস করতে হয় বজ্রাসনে ঠিক এভাবে বসে। আর আমাদের যে বৃদ্ধাঙ্গুষ্ঠি এবং অনামিকা আছে, অনামিকাকে নিচে রাখতে হয় এবং বৃদ্ধাঙ্গুষ্ঠিকে ওপরে রেখে অন্যান্য আঙুলগুলোকে স্বাভাবিক রাখলে যে মুদ্রা তৈরি হয় সেটাকে বলা হয় সূর্য মুদ্রা। ঠিক এইভাবে করে চোখ বন্ধ করে বসবেন এবং সম্পূর্ণ মনোযোগকে বুড়ো আঙুলের নিচে নিয়ে চলে আসবেন। আপনার পক্ষে যতক্ষণ সম্ভব বসা আপনি বজ্রাসনে বসে এই সূর্য মুদ্রা অভ্যাস করবেন। বিশেষ করে থাইরয়েড রোগীদের জন্য খুব ভালো ফল এটা দায়ক, খুব ভালো ফলদায়ক। এরপর চলে আসি আকাশ মুদ্রা। আকাশ মুদ্রা কি? আকাশ মুদ্রা হচ্ছে আমাদের যে মধ্যমা আছে, মধ্যমার অগ্রভাগ এবং বৃদ্ধাঙ্গুষ্ঠির অগ্রভাগ একে অপরকে স্পর্শ করলে এবং অন্যান্য আঙুল স্বাভাবিক থাকলে যে মুদ্রার সৃষ্টি হয় সেটাকে বলা হয় আকাশ মুদ্রা। তো এই আকাশ মুদ্রা কিন্তু করতে হবে আপনাকে পদ্মাসনে বসে। একমাত্র একটাই মুদ্রা, সেটা সূর্য মুদ্রা, যেটা করতে হয় বজ্রাসনে বসে। এই আকাশ মুদ্রা অভ্যাস করলে আমাদের হৃদযন্ত্র শক্তপোক্ত হয়, তার সাথে সাথে আমাদের হাতের রোগ থাকলে ভালো হয় এবং কানের রোগ থাকলেও ভালো হয়ে যায়। এরপর চলে আসি পৃথিবী মুদ্রা। পৃথিবী মুদ্রা কি? অনামিকার অগ্রভাগ এবং বৃদ্ধাঙ্গুষ্ঠির অগ্রভাগ একে অপরকে স্পর্শ করে অন্যান্য আঙুল স্বাভাবিক থাকলে যে মুদ্রার সৃষ্টি হয় তাকে বলা হয় পৃথিবী মুদ্রা। এই পৃথিবী মুদ্রায় বসে ধ্যান করলে আমাদের মনোসংযোগ বাড়ে, আমাদের জীবন জীবনী শক্তি বৃদ্ধি পায়, মন শান্ত হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়। তাই প্রাণায়াম এবং যোগ অভ্যাসের সাথে সাথে এই মুদ্রাগুলোও যদি আপনারা অভ্যাস করেন ধ্যানের মাধ্যমে তাহলে কিন্তু খুব ভালো আপনারা ফল পাবেন। সুতরাং প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর একটা কথা বলে রাখি, শুধুমাত্র ভিডিও দেখলেই হবে না, আপনাকে অভ্যাস করতে হবে, অ্যাকশন নিতে হবে। Knowledge is useless without action. So take action and support me, subscribe my channel. আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। Thank you very much, thank you everybody. সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখুন। চলুন সকলে মিলে একটা সুস্থ সমাজ গড়ি, সুস্থ ভারত গড়ি। Thank you very much, thank you everybody.